আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে একটি মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন। এই মুরগি বাচ্চাটির বয়স হচ্ছে দেড় মাস। বিশেষ করে মুরগি বাচ্চার এক থেকে দুই মাস বয়স পর্যন্ত একটি রোগ দেখতে পাওয়া যায়। সেই রোগটির নাম হচ্ছে বসন্ত, গুটি, গুটি বসন্ত, পক্স, বিভিন্ন নামে আমরা এই রোগটিকে চিনে থাকি। এই রোগটি পায়ে এবং ঠোঁটে এবং চোখের কিনারায়, চোখের পাপড়িতে হয়ে থাকে এবং এটি গোটা আকারে হয়ে দেখা যায় যে চোখটি একদম নষ্ট হয়ে যায়। পায়ে হলে দেখা যায় যে পায়ের নখ পড়ে যায় এবং পায়ের আঙ্গুল পচে যায়, এরকম অবস্থাও দেখা যায়। এরূপ বসন্ত বা পক্স হলে চিকিৎসা দুই ধরনের দিতে হয়। একটি হচ্ছে খাবারের মাধ্যমে চিকিৎসা দিতে হয় এবং একটি হচ্ছে বাহিরে ক্ষত স্থানে চিকিৎসা করতে হয়। বাইরে ক্ষত স্থান চিকিৎসা করার জন্য আপনারা পটাশ নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি পটাশ নিয়েছি এবং এক চিমটি পরিমাণ চুন নিয়েছি। চুন এবং পটাশ ভালোভাবে মিশিয়ে নেবেন। প্রয়োজন হলে আপনারা সাথে একটু পানি মিশিয়ে পাতলা করে নেবেন। তারপরে এরকম একটি কটন বারের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিশাবেন। মিশানোর পর কিছুটা পেস্টটা এরকম হয়ে যাবে বেগুনি রঙের। তারপরে এই পেস্টটা আক্রান্ত স্থানে লাগিয়ে দেবেন। অবশ্যই একটি সতর্কতা অবলম্বন করবেন, যখন চোখে লাগাবেন তখন আপনারা এটি সতর্কতার সাথে লাগাতে হবে, কারণ যদি চুন আর পটাশের মিশ্রিত এই পেস্টটা চোখে যায় তাহলে মুরগির চোখটা চিরতরে অন্ধ হয়ে যাবে, মুরগির চোখটা একদম কানা হয়ে যাবে। এজন্য চোখের পাপড়িতে লাগানোর ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করুন। পর্যায়ে জেনে নিন মুরগির এরকম পক্স বা বসন্ত হওয়ার কারণ কি। এরকমভাবে পক্স বা বসন্তের কারণ হচ্ছে মশার কামড়। মশা কামড় দিলে আরও একটি সমস্যা হয়, এরকম গোটা হওয়ার পাশাপাশি শরীরের মধ্যে রক্তের স্বল্পতা দেখা দেয় এবং মুরগির খাবারের রুচি কমে যায় এবং ভিতরে ভাইরাস প্রবেশ করে মুরগিটাকে ভিতর থেকে আস্তে আস্তে ধ্বংস করতে থাকে। এজন্য আপনারা পক্সগার্ড নামে একটি মেডিসিন পাওয়া যায়। এই পক্সগার্ড মেডিসিনটির মূল্য নেবে পঁয়ষট্টি টাকা। আপনারা এই পক্সগার্ড মেডিসিনটি খাওয়াবেন পানিতে মিশিয়ে এবং পানিতে পাশাপাশি অন্য একটি মেডিসিন মিশিয়ে দিবেন, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক। ধরেন ভাইরাসজনিত সমস্যা নির্মূলের জন্য আপনারা মক্সিলিন সিবিবেট অথবা ডক্সি এবেট পাশাপাশি মিশিয়ে দিবেন। এরকমভাবে এই মেডিসিনগুলো আপনারা পাঁচ দিন পানিতে মিশিয়ে খাওয়াবেন এবং কতটুকু পরিমাণ পানিতে খাওয়াতে হবে সেগুলা প্যাকেটের গায়ে লেখা থাকবে। ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দিব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।